পত্রিকার শুভ উদ্বোধন এবং নবাব সিরাজউদ্দৌলা স্মরণ সভা। নবাব সিরাজউদ্দৌলা 1727 সালের 19 সেপ্টেম্বর তৎকালীন অবিভক্ত বাংলার রাজধানী মুর্শিদাবাদে জন্মগ্রহণ করেন এবং 1757 সালের 2 জুলাই উনি শাহাদাত বরণ করেন। উনি 28.5 বছর বয়সে বাংলার মসনদে বসেছিলেন এবং 29.5 বছর বয়সে উনি শাহাদাত বরণ করেন। উনি দেশ, মাটি, মাকে ভালোবেসে কাজ করেছেন এবং সকালের দর্পণ পত্রিকাটা ইতিহাস ঐতিহ্যকে লালন করে, নবাব পরিবারকে ভালোবাসে। সেই উপহার আমাকে প্রকাশক মহোদয় মোহাম্মদ শাহ আলম সাহেব আমাকে এটার একটা গুরু দায়িত্ব দিয়েছেন প্রধান সম্পাদকের। আপনাদের সহযোগিতায় এই পত্রিকাটাকে অবশ্যই আমরা একটা পর্যায়ে নিয়ে যাব, যেটা দেশ জাতির কথা বলবে, আপনাদের কথা বলবে, দেশের পক্ষে কথা বলবে, এখানে মা মাটির পক্ষে কথা বলবে। আমরা বিভিন্ন বিষয় নিয়ে কাজ করব, আপনাদেরই কথা আমরা তুলে ধরব, আপনাদেরই বক্তব্য তুলে ধরব।
আসসালামু আলাইকুম। শ্রদ্ধা ভালোবাসায় নবাব সিরাজউদ্দৌলা, বাংলার বীর দেশপ্রেমী নবাবের শুভ জন্মদিন 19 সেপ্টেম্বর 1727 ইংরেজি তারিখে, শাহাদত 2 জুলাই 1757 ইংরেজি তারিখে। বন্ধুরা, নবাব স্মরণ সভা ও দৈনিক সকালের দর্পণ পত্রিকার জাঁকজমক শুভ উদ্বোধন অনুষ্ঠান 4 জানুয়ারি 2025 ইংরেজি তারিখে জাতীয় প্রেস ক্লাব, তোফাজ্জল হোসেন মানিক মিয়া হল, ঢাকা, বাংলাদেশে অনুষ্ঠিত হল। উক্ত অনুষ্ঠানের উদ্বোধক ও প্রধান আকর্ষণ ছিলেন নবাব সিরাজউদ্দৌলার নবম রক্তধারা প্রজন্ম সৈয়দ গুলাম আব্বাস আরেফ ওরফে নবাবজাদা আলী আব্বাসউদ্দৌলা, প্রধান সম্পাদক দৈনিক সকালের দর্পণ ও সাপ্তাহিক পলাশী। তাকে নবাব সিরাজউদ্দৌলা সম্মাননা স্মারক প্রদান করে সম্মানিত করা হয়। অনুষ্ঠানে আলোচক ছিলেন ইতিহাস ও রাজনৈতিক বিশ্লেষক, কর্পোরেট ব্যক্তিত্ব জনাব কে এম আলী, দৈনিক ইত্তেফাকের সিনিয়র সাংবাদিক ফাইজুল ইসলাম, শিক্ষাবিদ ও নবাব সিরাজউদ্দৌলা গবেষক ডক্টর আব্দুল লতিফ মাসুম, তরুণ প্রজন্মের ছাত্রনেতা শেখ স্বাধীন, সিনিয়র সাংবাদিক ও মুসলিম লীগ নেতা শেখ সবুর, পেশাজীবী অধিকার পরিষদ নেতা তানভীর ইউসুফ, সাংবাদিক অভি চৌধুরী সহ দেশ বরেণ্য খ্যাতিসম্পন্ন জাতীয় ও আন্তর্জাতিক নেতৃবৃন্দ। তাদেরকে নবাব সিরাজউদ্দৌলা স্মারক প্রদান করা হয়। দেশ বরেণ্য আলোচকেরা নবাব সিরাজউদ্দৌলার নবম রক্তধারা প্রজন্ম সৈয়দ গুলাম আব্বাস আরেফ ওরফে নবাবজাদা আলী আব্বাসউদ্দৌলার ভূয়সী প্রশংসা করে তার সকল দেশপ্রেমী কর্মকাণ্ডে একাত্মতা প্রকাশ করেন। উক্ত অনুষ্ঠানে শ্রোতা হিসেবে উপস্থিত ছিলেন বাংলার সর্বস্তরের দেশপ্রেমী জনতা। দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক অঙ্গনে খ্যাতিপ্রাপ্ত সিনিয়র সাংবাদিক ফারহানা হক নীলার প্রাণবন্ত উপস্থাপনায় উক্ত অনুষ্ঠানে বাংলার উপস্থিত জনতা বাংলার ঐতিহ্যবাহী নবাব সিরাজউদ্দৌলা পরিবার সম্পর্কে অজানা অনেক তথ্য জানতে পেরে গর্ববোধ করেন। নবাব সিরাজউদ্দৌলার অষ্টম বংশধর ইঞ্জিনিয়ার সৈয়দ গুলাম মুস্তফাকে মরণোত্তর সম্মাননা স্মারক প্রদান করা হয়। উক্ত স্মারকটি গ্রহণ করেন তার ওই সুযোগ্য পুত্র নতুন প্রজন্মের সিরাজউদ্দৌলা নবাবজাদা আলী আব্বাসউদ্দৌলা। উক্ত অনুষ্ঠানে সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন মোহাম্মদ শাহ আলম, প্রকাশক দৈনিক সকালের দর্পণ, সাধারণ সম্পাদক ঢাকা বিভাগীয় সমিতি ও নরসিংদী জেলা সমিতি।